আসসালামু আলাইকুম, আমার নাম মোসাম্মদ জুলাসমি সরকার জুই। আমি উপজেলা কৃষি অফিস বাঘা থেকে এসএসিপি প্রকল্পের আওতায় যুবক যুবতী ইন্ডিভিজুয়াল মডেল এই প্রশিক্ষণটা পাওয়ার পরে এখান থেকে আমি একটা প্রদর্শনীমূলক সহায়তা পেয়েছি। সেখানে হচ্ছে আমাকে সত্তর হাজার টাকা দেওয়া হয়। সেই টাকা দিয়ে আমি উদ্যোগ নিয়েছি যে কিভাবে খামার বৃদ্ধি করা যায় এবং সেখান থেকেই আমি খামার বৃদ্ধি করেছি। সে টাকা দিয়ে আমি হচ্ছে ছাগল কিনেছি, পাঁচটা ছাগল, সাথে ছাগল যেন ভালোভাবে থাকতে পারে এজন্য একটা তার বাসস্থানটা উন্নত করেছি। পাশাপাশি আমি কিছু হাঁস মুরগি ক্রয় করেছি, সেটা পাশেই রাখা আছে। হাঁস মুরগি থেকে দেখা যাচ্ছে যে প্রতিদিন যে ডিমটা আসে এটাতে আমার পারিবারিক চাহিদা পূরণের পাশাপাশি আমি আর্থিকভাবেও লাভবান হচ্ছি।
উপজেলা কৃষি অফিস থেকে এসএসসি রেঞ্জ প্রকল্পের আওতায় চার দিন ব্যাপী যুবক যুবতীদের প্রশিক্ষণে আমরা জুলাসপি সরকারকে তরুণ উদ্যোক্তা হিসেবে নির্বাচন করি এবং ওনাকে সত্তর হাজার টাকার আর্থিক সহায়তা প্রদান করি, যেটা থেকে উনি ছাগলের খামারটি করেছেন, পাশাপাশি উনি হাঁস মুরগির পালনেও সে অর্থটি ব্যয় করেছেন। তো এটি আশা করছি উনি এটি করে স্বাবলম্বী হবে এবং লাভজনক একটি ব্যবসা দাঁড় করাতে পারবে।
সালামু আলাইকুম, মোহাম্মদ কমরুদ্দিন। থেকে প্রদর্শনীটা পাওয়ার পরে আমি এই এটা উদ্যোগ নিয়ে আমি নিজেই এটা করছি, সার তৈরি করি এবং এতে আমি নিজের জমিতেও ব্যবহার করি। তাছাড়া আমার গ্রাম অঞ্চলের কৃষকেরা আছে, ওনারা আমার কাছ থেকে কিনে নিয়ে যায় এবং তারা সার ব্যবহার করে অনেক উপকৃত হয়েছে। আজকে আমাকে বলে যে আমি সারের বেশ উপকার পেয়েছি। আমি মনে করছি ভবিষ্যতে আমি আরো বড় প্রদর্শন করব, এটা আমার মনে চিন্তা ভাবনা আছে।
আমাকে দেখে বুঝতে পারছেন এই মুহূর্তে আমি একটি পেঁয়াজের বীজতলায় আছি। এটা হচ্ছে গ্রীষ্মকালীন পেঁয়াজের বীজতলা। দুই বিঘা জমি যত দূরে চোখ যাবে এত বেশ সুন্দর এবং এত ভালো চারা হয়েছে। দেখেন আজকে চারার বয়স পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিনের মতো। দুই তিন দিনের ভেতরেই তিনি এই বীজতলা থেকে চারা উঠিয়ে মূল জমিতে চারা রোপণ করবেন।
আমরা হচ্ছে আমরা পেঁয়াজের বিছন পাইছি গ্রীষ্মকালের পেঁয়াজ। এবারও দুই বিঘা ওই বীজ তলা তৈরি করেছি। বাদে আশাবাদ করছি যে যত ঝড় তোমার মধ্যে বীজ হইলো, এখন আশাবাদ করছি যে বিঘার ধরেন যে দেড়শো মণ পেঁয়াজ নিম্নে তো পাবোই।
তো আমরা যদি গ্রীষ্মকালীন পেঁয়াজ এটা চাষাবাদ করতে পারি, কৃষকের মাঝে ছড়িয়ে দিতে পারি, তাহলে আমাদের যে উৎপাদন ক্ষমতা, এই উৎপাদন ক্ষমতা এবং চাহিদা পুরোপুরি মিটে যাবে।
পার্টনার প্রোগ্রামের আওতায় উত্তম কৃষি চর্চার মাধ্যমে এখানে নিরাপদভাবে বেগুন চাষাবাদ করা হয়েছে। এই মাটিও কিন্তু এখানে পরীক্ষা করে তারপরে এখানে ফসলটি চাষাবাদ করা হচ্ছে। এর পাশাপাশি সেচ দেওয়ার জন্য যে পানিটি আছে সে পানিও কিন্তু এখানে পরীক্ষা করে এই পানি সেচ এখানে দেওয়া হচ্ছে।
এর আগেও করেছি, কিন্তু এত নিয়ম কানুন মেনে কোনোদিন করিনি।
কৃষিতে এখন আধুনিকতার ছোঁয়া, মালচিং, পলিনেট হাউস, উচ্চমূল্যের ফসল ক্যাপসিকাম।
আমি মোহাম্মদ শফিকুল ইসলাম সানা, পাকুড়িয়া বাজার, বাঘা, রাজশাহী। আমি মূলত এই ক্যাপসিকাম আবাদ এবারই প্রথম করছি পলিনেট হাউজে এবং উন্নত পদ্ধতিতে দেখতেই পাচ্ছেন যে এখানে পলিনেট শেডের মাধ্যমে পালচিং পেপার ইউজ করা হয়েছে এবং এই গাছগুলোকে সুন্দরভাবে সারিবদ্ধ করে এবং সুন্দরভাবে গুছালো বেঁধে টেঁধে। এটাতে আসলে একটু খরচ বেশি হলেও ফলনটা অনেক বেশি।